হেরে যাচ্ছেন বলে সিম্প্যাথেটিক ভোটের চেষ্টা করছে।
দাদা, একটা লাস্ট প্রশ্ন যে আপনার বিরুদ্ধে আজকে বর্ধমানে অভিযোগ হয়েছে, আপনি গোষ্ঠী শুদ্ধ চোর বলেছেন অভিষেককে।
আবার বলবো, তার গোষ্ঠী শুদ্ধ চোর, তার পরিবার শুদ্ধ চোর, পরিবার শুদ্ধ সবাই চোর। তার বাড়িতে সোনা পাওয়া যায়, তার বাড়িতে টাকা পাওয়া যায়, তার কুকুর ছাগলের নাম পর্যন্ত পাওয়া যায় চুরিতে। চোরকে চোর বলেছি, কি বলেছি? বাপের বেটা বলেছি, আমি বলতে পারি, আর কেউ বলতে পারবে না।
সমস্ত মোর্চা, সমস্ত পার্টি, বুথ, শক্তি কেন্দ্র সকলে কাজ করছি, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। খালি অনুরোধ করবো, এই কাজ যেন একমুখী হয়, কাজ যেন একটা দিশাতে হয়। আমি একটা গল্প বলে শেষ করবো। আমরা জানি সকলে, একটা বাসে করে একদল মানুষ, গ্রামের লোক ঠিক করলো যে তারা বাসে করে পুরী বেড়াতে যাবে। আর পুরী বেড়াতে যাচ্ছে, হঠাৎ করে আর সেই বাসে স্টার্ট বন্ধ হয়ে গেছে, গিয়ার বন্ধ হয়ে গেছে। সকল নামুন, না নামলে, ধাক্কা না মারলে গাড়িটা এগোবে না, গাড়ি ধাক্কা মারতে হবে। সমস্ত প্যাসেঞ্জার নেমে গেলেন, আর নেমে নেওয়ার পরে সবাই আর গাড়ি ধাক্কা দিচ্ছে, গাড়ি কিন্তু স্টার্ট হচ্ছে না, গাড়ি এক পা এগোচ্ছে না। ড্রাইভারের ব্যাপারটা কি, সমস্ত নেমে গেছে প্যাসেঞ্জাররা, সবাই গাড়ি ধাক্কা দিচ্ছেন, কিন্তু গাড়ি এগোচ্ছে না কেন? ড্রাইভার নেমে দেখছে, ড্রাইভার নেমে দেখছে কোনো লোক সামনে দিকে।